আজকে বৃষ্টির মায়ের কিছু জিনিস দেখলাম, আর সেখানে বৃষ্টির মা কি বলছে যে আপনারা ফ্যামিলি দেখে বিয়ে দেবেন। কেন আপনি ফ্যামিলি দেখে বিয়ে দেননি? আপনি তো ফ্যামিলি দেখেই বিয়ে দিয়েছিলেন, তাই না? তখন তো আপনার জামাই খুব ভালো ছিল। তারপরেও 10টা বছর আপনার মেয়ে কিন্তু ওই বাড়িতেই কাটালো, কাটিয়েছে না? 10টা বছর, এক আধটা বছর কিন্তু না, 10টা বছর। এই যে কিছু মানুষ বলে না যে এই অত্যাচার হয়েছে, ওই অত্যাচার হয়েছে, এই করেছে, সেই করেছে শ্বশুরবাড়িতে, আমার মনে হয় সেই মানুষগুলোকে সেই টর্চারের থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসা উচিত। তাহলে সেই মানুষগুলো তাড়াতাড়ি কেন বেরোয়নি? আর তারপরে যখন বেরিয়েছে তখন কিন্তু একটা সংঘ হাত ধরে নিয়ে ওই বাড়ির থেকে বেরিয়েছে, শ্বশুরবাড়ির থেকে। তাহলে সেই শ্বশুরবাড়িটাকে দোষ দেওয়া যাবে না সেই মেয়েটার উপরে দোষটা দেওয়া যাবে? যেই মেয়েটা সংসার করতে গিয়ে এত টর্চার হচ্ছে, নির্যাতন হচ্ছে, তাহলে সেই মেয়েটাকে তক্ষুনি ছেড়ে চলে আসা উচিত, তাই তো? ইন্তেজার করার দরকার না। আজকেও আমাকে বেরোতে হবে, কালকেও আমাকে বেরোতে হবে। তাহলে বেরোবোই যখন, তাহলে আমি আগেই বেরোবো, পরে কেন বেরোবো? আগেই বেরোবো, তাই তো? তাহলে সেইখানে আমার কিছু প্রশ্ন আছে, তার আগে চলো ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর বন্ধুরা, আমার ভিডিও কিন্তু রাত্রিই যাবে, রাত্রিরেই আমার টাইমটা হয়, বুঝেছো? তার জন্য তোমরা একটু কষ্ট করে প্লিজ দেখে নিও, আর শুরুর থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখো, তাহলে একটু ভালো হবে। আর তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর লাইক comment শেয়ার করে দিও। এখানে আমার কয়েকটা প্রশ্ন আছে যে একটা মেয়ে, সত্যি কথা, একটা মেয়ে যে বাড়িতে জন্ম হয়, যে বাড়িতে বড় হয়, তিলে তিলে বড় হয়, তারপরে তাকে চলে যেতে হয় কোথায়? একটা পরের সংসারে। আর পরের সংসারটাকে আপন করা কিন্তু প্রচণ্ড কষ্ট, এটা কিন্তু কষ্ট। কেননা তাদেরকে চিনি না, জানি না, কিছু না, তাদেরকে সব থেকে প্রিয়জন মনে করে তারপরে ওই সংসারটা আমাদের মেয়েদের জাতেদের করতে হয়। কিন্তু এখানে একটা কোশ্চিন মার্কস আছে।
এখানে আমি একটা কথা বলবো, যদি আমাকে আমার শ্বশুরবাড়িতে আমি দেখি শুরুর থেকেই যে একটা টর্চার হচ্ছে আমার প্রতি, তাহলে দেখো আগেকার যুগ ছেড়ে দাও, আমাদের এটা ছেড়ে দাও, ঠিক আছে? তখনকার মেয়েরা সত্যি অনেক কষ্ট করেও সংসার করেছে, অনেক কষ্ট, এত মার খেয়েছে, একটা শাড়ি পায়নি, ছেঁড়া শাড়ি পরে সংসার করেছে, একটা ব্লাউজ পায়নি, যখনই একটা বাচ্চার মা হয়ে গেছে তখন কিন্তু ব্লাউজ পায়নি, শাড়ির আঁচলটা দিয়ে তারপরে ঢেকে থাকতে হয়েছে। অনেক শহরের কথা আমি বলছি না, আমি গ্রামের কথা বলছি। এখনও গ্রামে মনে হয় এখনও পাওয়া যায় এখনও, কিন্তু এখন আমি অতটা বলতে পারবো না, যাহাতে আমি গ্রামে খুব কম যাই, ওর জন্য আমি বলতে পারছি না। মানুষ কিন্তু আগে যেভাবে কষ্ট করে সংসার করেছে এখনকার মেয়েরা করবে না। আর সেখানে আমি একটা কথা বলি যে যখন দেখব যে সত্যি কষ্ট, তাহলে সেইখান থেকে আমাকে যখন এক্ষুনি বেরাতে হবে, দুদিন পরে বেরোতে হবে, সেখানে এক্ষুনি বেরিয়ে যাওয়াটাই আমার কাছে বেশি বেটার। সেখানে আমি একটা প্রশ্ন আমার বৃষ্টির মায়ের কাছে, বৃষ্টির মায়ের যে জিনিস কথাগুলো আমি শুনলাম, সেই কথার মাধ্যমে বৃষ্টি খুব নির্যাতনে ছিল, খুব টর্চারে ছিল। তাহলে আপনারা এতদিন কোথায় ছিলেন? আপনারা এতদিন কোথায় ছিলেন? আপনার মেয়েটার ওপরে এত নির্যাতন হয়েছে, এত অত্যাচার হয়েছে, সেখানে আপনি আপনার মেয়ের জন্য কি স্টেপ নিয়েছিলেন? কিছু করেছেন? কিচ্ছু করেননি। কেন? আপনি জানেন যে আপনার মেয়ে ওই বাড়িতে ভালোই আছে, আর আপনি যেখানে বিয়ে দিয়েছিলেন, আপনারা যেখানে বিয়ে দিয়েছিলেন সেখানে সত্যি ভালো আছে বৃষ্টি। কিন্তু যে দোষটা আপনার মেয়ে করেছে সেই দোষটা আপনি ওপেন করতে পারছেন না যে আমার মেয়ে একটা দোষ করেছে। কেন? ওই যে হাসতে হাসতে মানুষ বলে না যে শালি আধা ঘর বালি, হ্যাঁ না? তো সেইখানে অনেকে আগে বলতো, দেখবি যে ঘরে শালি আছে সেই ঘরে বিয়ে করবি, তাই না? মানে মজা কি আর কি ঠাট্টা হবে সেরকম। তো এখন মানে জিনিসটা বিপরীত, উল্টো। এখন দেখতে হবে যে ঘরে দেওর আছে সেই ঘরে মেয়ে বিয়ে দিতে হবে। কেন? মেয়ে যদি সেই স্বামীর সঙ্গে বনিবনাত না হয়, তাহলে খপ করে দেওরের হাতটা ধরতে পারবে, তাই না? আর সেটা কে করেছে? সেটা করেছে এই বৃষ্টি। কিন্তু বৃষ্টির মা সেটা বলছে না, বৃষ্টির মা কিন্তু সেটা বলছে না যে আমার মেয়ে হাসি খুশি থাকতে ভালোবাসে, আমার মেয়ে মানে সবাইকে হাসাতে ভালোবাসে, আমার মেয়ে সেরকম মেয়ে না। আচ্ছা মাসিমা, আপনাকে একটা কথা বলি, আপনার মেয়ে যদি ভালো হাসি খুশি, তাহলে আপনাকে একটা কথা বলি, আপনার মেয়ে যে এই যে স্বামী ছেড়ে এই যে দেওরের হাতটা ধরলো, এখানে আপনার কি বক্তব্য? এখানে আপনার কি বক্তব্য? বক্তব্য তো নিশ্চয়ই কিছু আছে, কিছু তো একটা আছে। সেই বক্তব্যটা আপনার কি, সেটা যদি প্লিজ একটু বলেন, ক্লিয়ার করেন, তাহলে আমাদের পক্ষে বোঝা একটু সুবিধা হবে, তাই না? আপনি এটা বলতে পারছেন না যে 10টা বছর যে মানুষটার সঙ্গে আপনার মেয়ে সংসার করলো, আর এখন বলছেন সেই বাড়িতে আমার মেয়ে কি ছিল আর দেখে শুনে বিয়ে দেবে। দেখেন মাসিমা, দেখে শুনে না প্রত্যেকটা মানুষের বিয়ে হয়, প্রত্যেকটা মানুষের কিন্তু দেখে শুনেই বিয়ে হয়, জানেন তো? যারা পরকীয়া করার তারা কিন্তু করবেই, সে যতই বাড়িতে ভালো থাকুক, যার পরকীয়া করার মন না, সে কিন্তু যে ফাঁকেই হোক সে পরকীয়া করবে। আচ্ছা, আমার মনে হয় আপনার জামাইয়ের সকলটা তো আমরা দেখেছি, আর আপনার এই যে ছোট জামাই, যাকে নিয়ে আপনার মেয়ে এখন বর্তমানে সংসার করছে, তার সকলটাও, প্রীতমের সকলটাও আমরা দেখেছি। সেখানে দেখে মনে হচ্ছে না যে আপনার এই প্রীতম জামাইয়ের থেকে আপনার ওই জামাই কিছুতে কমই ছিল, কিছুতে কমেছিল, ঠিক আছে? আপনার মেয়ে তো একটা স্বামী খোঁজেনি, আপনার মেয়ে খুঁজেছে একটা ঘরের চাকর। বৃষ্টি একটা মানে তার স্বামীকে, দেওরকে স্বামী বলে মানে না, ঠিক আছে? আর স্বামী বলে চায়ও নি। বৃষ্টি চেয়েছে যে আমার সংসারের A to Z কাজ যে করে দিতে পারবে, আমি তার সঙ্গেই থাকব। কিন্তু দেখেন, আপনার বড় জামাই একটা কাজ করে, সেইখান থেকে এসে যে বউয়ের A to Z কাজ করা সম্ভব না, সেটা আপনি যদি মেনে নিতে পারেন, কিন্তু আমরা মানতে পারছি না। কেন? একটা মানুষ ঝড়, জল, তুফান, রোদ, বৃষ্টি সব কিছুর মধ্যে গিয়ে কাজটা করে আবার ঘরে আসতে হয়।
8 ঘন্টা 10 ঘন্টা তাদেরকে সেখানে টাইম দিতে হয়। তাদের অফিসে বাপের উপরেও বাপ থাকে, তাদেরও কথা শুনতে হয়। মাইন্ড কখন কীরকম থাকে কেউ কিন্তু বলতে পারবে না। তারপরেও যদি আপনার মেয়ে মনে করে যে আমার স্বামী অফিসে যাওয়ার আগে ঘরের সমস্ত কাজ করে রেখে যাবে, আবার অফিস থেকে আসার পরে আমার স্বামী A to Z কাজ করবে, তা তো হয় না না মাসিমা, সেটা কি হয়? আচ্ছা বলেন তো, আপনার স্বামী কি এটা করে? আপনার স্বামী কি এটা করে না আপনিও আপনার স্বামীকে দিয়ে এটাই করান, এটাই করান? হ্যাঁ, তো আপনার মেয়ের স্বামী চায় না, আপনার মেয়ে স্বামী রূপে একটা চাকর চায়, চাকর, আর সেটাকে প্রীতম। প্রীতম আপনার মেয়ের উপরে মানে মুখ এরকম করে, হ্যাঁ, চোখের দিকে চোখ তাকিয়ে আপনার মেয়ের দিকে কথা বলতে পারে না। কেন? একদিকে তো প্রীতমের ঠিকই হয়েছে, খুব ভালো হয়েছে। বইয়ের নকরানিগিরি কতদিন যে করতে পারে সেটাই দেখা যাবে যদি সোশ্যাল মিডিয়াতে থাকে, তাই না? আর সোশ্যাল মিডিয়াতে তো থাকতেই হবে। খাবে কি, আয়েশ করবে কি দিয়ে? এই যে এত মানে রান্না, এ রান্না সে রান্না, আজ এ মাছ সে মাছ, এই সেই, এত ঘোরা ঘুরি, এই আয়েশগুলো ইউটিউবের পয়সার থেকেই কিন্তু প্রীতম আর বৃষ্টি করছে। এখানে কিন্তু অস্বীকার করা কিছু যাবে না। কিন্তু আমি একটা ভিডিওতে বলেছিলাম, যেটা আমি না জেনে বলেছিলাম, যে এই সময়টায় প্রীতম বা রিমিকে এই সময়টায় যাহাতে বৃষ্টি এত অসুস্থ, তাহলে এই সময়টায় কাটাছেঁড়াটা না করাটাই ভালো। কিন্তু আমি তো বুঝিনি যে এরা এত গভীর জলের মাছ, এত গভীর জলের মাছ, এইভাবে মানে মানুষ একটা অভিনয় করতে পারে, এটা আমি ভাবিনি। কেন দেখো, এরকম অভিনয় আমাদের জীবনে করতে হয়নি, আর যেন কোনোদিন হয়ও না, হয় না। একটা মানুষের সংসার করতে গেলে সুখ দুঃখ সব সময় সব জায়গায় আছে। দেখো, আমাদেরও কিন্তু অনেক কষ্ট আছে। আজকে এই যে আমি এখন ভিডিও বানাচ্ছি, মনে হচ্ছে আমার ভিতরে কি কোনো দুঃখ নেই? থাকতেই পারে, না থাকার কিন্তু কিছু নেই, তাই না? কোনো দিক থেকে না কোনো দিক থেকে মেয়েদের একটু হলেও কষ্ট এই জায়গাটায় বুকের ভেতরে কিন্তু গাঁথা থাকে, তাই তো? জানি না ভিডিওটা কে কীভাবে নেবে সেটা আমি বুঝতে পারছি না। প্রত্যেকটা মেয়ের ভেতরেই কিন্তু দুঃখ কোথাও একটু না একটু হলেও লুকিয়ে থাকে। কিন্তু আপনার এই মেয়ে এত চালাক এই বয়সে, তাহলে আপনার মতন বয়স যদি হয় বা আমাদের মতো যদি বয়স হয়, তাহলে প্রীতমকে বানিয়ে রেখেছে তো পায়ের জুতো, পায়ের জুতো, তাকে A to Z কাজ পুরো কমপ্লিট করতে হয়, তাই না? হ্যাঁ, কি বলবো, এই শিক্ষা দিয়েছেন মাসিমা আপনি। কথাগুলো অবশ্য বলতে আপনাকে আমি বাধ্য হলাম, কেননা আপনি যখন বলেছেন যে বিয়ে দিলে দেখে শুনে দিও, দেখে শুনে, আপনিও তো দেখে শুনেই দিয়েছিলেন, সংসারটা তো ভালোই ছিল, কিন্তু দোষটা যে আপনার মেয়ের সেটা আপনি বলতে পারছেন না, সেটা ক্যামেরার সামনে ক্লিয়ার করতে পারছেন না। কিন্তু ক্যামেরার সামনে যখন আপনার মেয়ে সব কিছু দেখাচ্ছে, তো আমাদের সামনে ক্লিয়ার যে দোষটা সত্যিই কার। যদি আপনার মেয়ে নির্দোষ হতো তাহলে আপনার ঘরে উপস্থিত মতো উঠে যেতে পারতো বাচ্চাটাকে নিয়ে, যে তোমরা বিয়ে দিয়েছো, আমি ওই সংসার করব না, তাই তো? কেন আপনার মেয়ে দেওরের হাত ধরে বেরিয়ে আসলো কেন, কিসের জন্য? সেখানে আপনার মেয়ের দোষ দিবেন না, সেখানে আপনার মেয়ের দোষ নেই, সেখানে আপনার মেয়ের দোষ ধরবেন না। কিন্তু না, মেয়ে তো 10 মাস 10 দিন পেটে ধরেছেন না, তার জন্য মেয়ের দোষটা দেওয়া যাবে না, জামাইয়ের দোষটা দেওয়া যাবে, কিন্তু আমার মেয়ের দোষ দেওয়া যাবে না, তাই না মাসিমা? কথাগুলো শুনতে হয়তো আপনার একটু করোয়াই লাগবে, কিন্তু বুঝে দেখবেন তো একটু যে কথাগুলো কি সত্যি। আপনার মেয়ে স্বামীরূপে দেওরকে বেছে নিয়েছে না স্বামীরূপে চাকর বেছে নিয়েছে? এই কথাটা একটু ক্লিয়ার করেন তো। আপনার মেয়ে তো বেশ দিব্যি চলছে ফিরছে, হাসছে খাচ্ছে, সব করছে, সব করছে। চুলগুলো কাটার কারণ কি? আমারও কিন্তু দেখেন চুলগুলো উঠতে উঠতে টাকই পড়ে গেছে কোনো রকম, ছোট করে নিয়ে এসেছি, কিন্তু টাক হতে পারবো না, অসম্ভব। শরীর থাকলে রোগ হবে, হ্যাঁ না? আর রোগের জন্য ডাক্তার আছে, তাই তো? কিন্তু রোগ নিয়ে এত বড় একটা নোটাঙ্কি, সেটা আপনাদের পক্ষেই সম্ভব, এটা আপনাদের পক্ষেই সম্ভব। বুঝতে পেরেছেন মাসিমা? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ঠিক আছে, তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।